আপনি কোথাও ট্যুরে যাবেন, কিন্তু সেখানে নেটওয়ার্ক সমস্যা হতে পারে, আর ওই চিন্তার সহজ সমাধান নিয়ে আসলো Jio four G WiFi pocket router. এখন আপনি যেখানেই ট্যুরে যান না কেন, সেখানে যদি নেটওয়ার্ক দুর্বলও থাকে, আপনার কাছে যদি থাকে jio wifi পকেট রাউটার, সেক্ষেত্রে এখন থেকে আর আপনাকে নেটওয়ার্ক নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এই পকেট রাউটারটিতে আছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার একটি ব্যাটারি, যা আপনি অনায়াসে আট থেকে দশ ঘন্টা ইউজ করতে পারবেন। এবং আপনার কাছে যদি বাংলাদেশের যে কোনো ফোর জি সিম থাকে, সেই ফোর জি সিম দিয়ে কিন্তু আপনি এই পকেট রাউটারটিকে ইউজ করতে পারবেন। এই পকেট রাউটারটিকে অন করার জন্য আপনারা পাশে পেয়ে যাবেন একটি পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটিকে চেপে ধরে রাখলে কিন্তু এই পকেট রাউটারটি কিন্তু অন হয়ে যাবে। এবং এই পকেট রাউটারটিতে কতটুকু পরিমাণ চার্জ আছে এবং নেটওয়ার্কের সিগন্যাল কতটুকু পাচ্ছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা এই পকেট রাউটারটিতে দেখতে পাবেন। এবং এই জিও পকেট রাউটারটিকে চার্জ করার জন্য আপনারা একটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, যে পোর্টটি দিয়ে আপনি এই রাউটারটিকে খুব সহজেই দ্রুত চার্জ করে নিতে পারবেন। এই পকেট রাউটারটি দিয়ে আপনারা যদি কোথাও গ্রুপে ঘুরতে যান, তাহলে আপনার একসাথে আট থেকে দশটা ডিভাইস পর্যন্ত কিন্তু আপনারা কানেক্ট করে WiFi ইউজ করতে পারবেন। এই ডিভাইসটি যদি আপনার সাথে থাকে, তাহলে দেশের যে কোনো জায়গা থেকে আপনি অনায়াসে কোনো প্রকার ঝামেলা ছাড়া ট্যুর দিয়ে আসতে পারবেন এবং আপনার নেটওয়ার্ক নিয়ে কোনো প্রকার হ্যাসেল নিতে হবে না। সো বন্ধুরা, আপনার বাজেট যদি ষোলোশো থেকে সতেরোশো টাকা হয়ে থাকে, তাহলে এই গ্যাজেটটি হতে পারে আপনার জন্য।